আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। একটা উপকরণ দিয়ে আমি সুজির ফুলরি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এক কাপ সুজি নিলাম। এই সুজিটা দিয়ে এক কাপ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এটা এটা ভিজে যাওয়ার পর আমি আবার দেখাবো। যতটা সহজ ততটা খেতে ভালো, তাড়াতাড়ি এটা হয়ে যায়, বেশি সময় লাগে না। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এটা আমি মেখে রেখে দিচ্ছি, ভালোভাবে ভিজে যাক। সামান্য পরিমাণে একটু খাবার সোডা দিলাম, একটু মৌরির গুঁড়ো দিলাম, এটাতে স্বাদ বাড়াবে। কড়াইটা বসিয়ে দিয়েছি আমি তেল দিয়ে, তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি, হালকা আছে। সুজির ফুলরি খুব সহজেই বানা হয়ে যায় এটা। এটা এটা আমি উল্টিয়ে দিচ্ছি, এক পিঠ হয়ে গেছে। পুরোটা উল্টানো হয়ে গেছে।
হয়ে গেছে আমার এটা, আমি এবার তুলে নিচ্ছি। এটা যত সহজ বানাতে তত খেতে ভালো। এটা মুচমুচ করবে খেতে। এটা সুজির ফুলরি করলাম, কাঁচা সুজির ফুলরি। এরকমভাবে করে খেয়ে দেখবেন। লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।